আজকে আমরা ডিসকাস করবো যে পটল, যেগুলো আমাদের সবজি হিসেবে ইউজ করা হয়, যে পটল, সেই পটলকে কী কী ঘরোয়া প্রয়োগ করে কী কী রোগ সারানো যায়। প্রথমেই বলি, পটল যেটা মেনলি ইউজ করা হয় সেটা হচ্ছে যে পটলকে অম্লপিত্ত রোগে বা হাইপার অ্যাসিডিটিতে খুব ভালোভাবে ইউজ করলে পটল কিন্তু অম্লপিত্ত রোগ পুরোপুরি কিওর করে দেয়। সেক্ষেত্রে পটলের গাছের যে ডাঁটা বা পটল পাতাকে গরম জলে বা ভিজিয়ে রেখে বা সেদ্ধ করে সেই জলটাকে যদি সকালে খালি পেটে খাওয়া যায় তাহলে কিন্তু অম্লপিত্ত রোগ কিওর হয়। এর সঙ্গে যাদের কনস্টিপেশন থাকে তারা এই জলটার সঙ্গে হরিতকি বীজটা বাদ দিয়ে হরিতকি শাঁসের গুঁড়ো মিশিয়ে নিলে কিন্তু দাস্ত বা কনস্টিপেশনেও খুব ভালো কাজ হয়। এছাড়া যাদের বসন্ত রোগের ক্ষেত্রে কালো মাপড়ি পড়ে আছে বা কালো মাপড়িটা উঠে যাওয়ার পরেও একটা কালো দাগ থেকে যাচ্ছে, সেই দাগগুলো কিছুতেই যাচ্ছে না, তারা পটলেরকে পুড়িয়ে সেই রস যদি ইউজ করে মাখলে, গায়ে মাখলে তার বসন্ত রোগের মাপড়িটাও পড়ে যায় বা কালো দাগটাও কিন্তু আস্তে আস্তে মিলিয়ে যায়। এছাড়া যেসব শিশুরা দুধ তোলা রোগ হয়, মানে কিছু দুধ খাওয়ার পরেই মুখ দিয়ে বমি করে ফেলে, সেখানে পটলের গাছের যে আঁকশি, মানে যেটা ধরে পটল গাছ লতিয়ে চলে, সেই আঁকশি দু তিনটেকে নিয়ে দুধের সঙ্গে বেটে সকালে যদি একবার করে দেওয়া যায়, এক্ষেত্রে মাতৃদুগ্ধ দিয়ে মায়ের দুধ হলে খুব ভালো কাজ হয়, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শিশুর দুধ তোলা রোগটা কিওর হয়ে যায়। এছাড়া যদি মুখের দুর্গন্ধ হয়, যে দুর্গন্ধ কোনো ওষুধ প্রয়োগ করে কোনো কিছুতেই কমছে না, সেক্ষেত্রে পটলের রসের সঙ্গে মধু বা তিল তেল মিশিয়ে কবল দান করলে, অর্থাৎ মুখে কিছুক্ষণ রাখলে, এটা যদি কন্টিনিউয়াস এক মাস ধরে করা হয় তাহলে মুখের দুর্গন্ধ কিন্তু পুরোপুরিভাবে কিওর হয়ে যায়। এই ঘরোয়া প্রয়োগে আমরা কিন্তু অনেক রোগ সারাতে পারি। আজকে পটলের ব্যাপারে ডিসকাস করলাম। যদি কোনো কোয়ারি থাকে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন।